আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি শুক্রবারের ভিডিও শেয়ার করব। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আমি করলা ভাজি করে নিয়েছি, আর এদিকে হচ্ছে আমি মুরগির মাংস ভেজে নিচ্ছি। তো আজকে হচ্ছে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে, আর রান্না করব পোলাও ভাত, আর সাথে থাকবে করলা ভাজি। তো এই সিম্পল খাবার দিয়ে শুক্রবারের আয়োজনটা আমি করেছি। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন তো অবশ্যই জানাবেন, আপনাদের দিনগুলো কেমন কাটছে সেটাও জানাতে পারেন। তো রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। তো একদিকে হচ্ছে আমি মুরগির মাংস তো ভেজে নিচ্ছি, আর আরেকদিকে হচ্ছে আমি পোলাও ভাতটা বসিয়ে দিচ্ছি। তো আজকে আমি করব হলুদ পোলাও, সেই জন্য তেলের ভিতরে পেঁয়াজ আর একটু হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর আমি ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিলাম। আর পোলাও ভাত হচ্ছে শুধুমাত্র আমি দুপুরের জন্যই রান্না করব, কারণ দুই বেলা কেউ পোলাও খেতে চায় না। আর শুক্রবার দিনটা কিন্তু একটু পোলাও, একটু মাংস এসব না হলে কিন্তু ভালো লাগে না। তো পোলার চালটা দিয়ে আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নিব। আর এদিকে হচ্ছে মুরগির মাংস সবগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ফার্মের মুরগিটা যেহেতু রান্না করছি, ফার্মের মুরগিটা হচ্ছে আমি একটু ছোট ছোট টুকরা করি, তারপরে হচ্ছে ভালো করে ভেজে নেই, না হয় মশলাগুলো ভিতরে ঢুকে না। তো পোলাওর চালটা আমি ভেজে এখানে আমি নর্মাল পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে আমি ঢেকে রাখবো, এটা হয়ে যাবে। তো আমার পোলাওর চাল কিন্তু আমি পরিমাপটা বুঝে যাই, অল্প একটু পানি দিলে আমার মোটামুটি চালটা একদম পারফেক্টলি হয়ে যায়। আমার পোলাও কখনো শক্ত হয় না, আবার একদম বেশি নরমও হয় না, পারফেক্টলি হয়। আর আমি কিন্তু পোলাও ভাতে নর্মাল টেম্পারেচারের পানি দেই, গরম পানি ইউজ করি না। আর এদিকে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করার জন্য সব মশলাগুলো তেলে দিয়ে দিলাম। বাটা মশলা যা যা দিতে হয়, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমি কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো কষিয়ে তারপরে হচ্ছে আমি ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দিব। তো রান্না করতে করতে কিন্তু আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। আর আসলে আমার বাসায় যেহেতু বাচ্চা দেখার কেউ নেই, রান্না বান্না আমাকেই করতে হয়, ঘর গোছাতে হয় আমাকে, তারপর বাচ্চা কাচ্চাও আমাকে সামলাতে হয়। সেজন্য আমি সুন্দরভাবে এডিট করে ভিডিও দিতে পারি না। যতটুকু আমি ভিডিও করতে পারি তো সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করি। কারণ রায়ান হচ্ছে রান্না করতে গেলেই হচ্ছে আমার কোলে উঠবে, আর বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু রান্না করতে গেলে একটু রিস্ক থাকে। কারণ এর আগেও হচ্ছে ওর হাতটা পুড়ে গিয়েছিলো, ওকে কোলে নিয়ে রান্না করতে গিয়েছিলাম, গরম পাতিলের মধ্যে হাত দিয়ে দিয়েছিল। যেভাবে পারি সেভাবে ভিডিও করি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর আমরা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে বিকালে ঘুরতে গেলাম। আর এই জায়গাটা তো আপনাদের খুবই পরিচিত, এই জায়গাটা হচ্ছে প্রায় আমাদের আসা হয়, কারণ নাফিমের খুবই পছন্দ।
বাচ্চাদের জন্য বেস্ট একটা জায়গা। তো আজকে অনেক মানুষ ছিল, এই জন্য রায়ান অবাক হয়ে দেখছিল, মানুষজন চুপ হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে দুটোটা বাচ্চা নিয়ে ট্রেনে উঠলাম, ওদের সাথে আমিও বাচ্চা হয়ে গিয়েছি। অনেকদিন পরে হচ্ছে ট্রেনে উঠলাম। বাচ্চাদের সাথে মারাও কিন্তু ঘুরতে গেলে আমরা অনেক খুশি হয়ে যাই, কারণ বাসার মধ্যে সবসময় আমরা একঘেয়েমি কাজগুলো করতে করতে বোরিং হয়ে যাই। তাই যখন একটু বাইরে যাই মনটা বেশ ভালো লাগে। তো এদিকে দেখুন নৌকায় কি পরিমাণ মানুষ, আর চারদিকে প্রচুর মানুষ ছিল। রায়ান তো চুপচাপ দেখছিল, তো ওকেও একটু একটু ভিডিও করছিলাম। তো বেশ ভালোই দিনটা কাটছিল আমাদের। তো টুকটাক নাস্তাও করেছিলাম, ওখানে আইসক্রিম খেয়েছিলাম, তারপরে ঝালমুড়ি খেয়েছিলাম। আর এদিকে একটা খেলনার দোকানে আসলাম, রায়ানে খেলনা পছন্দ করছে। আর ও এখানে আসলে প্রতিবার একটা না একটা খেলনা নেয়। আর নাফিম বেশি একটা খেলনা নিতে চায় না, ও জাস্ট একটু দেখতে পারলেই খুশি, একটু ধরতে পারলেই খুশি। তো দেখছিল রায়ান যে কী নেবে, চারদিকে ঘুরে ঘুরে দেখছিল। ওর বাবা জিজ্ঞেস করছিল কী নেবা, তো ঘুরে ঘুরে দেখছিল কোনটা নিবে। তো শেষমেশ একটা খেলনা নিয়েছিল, তবে ও বেশিরভাগ গাড়িই নিতে চায়। আর নাফিমও এটা পছন্দ করেছে, তো আমি বলেছি এটা নিতে হবে না, অন্য কিছু নাও। আর নাফিমও দুইটা রাইডসে উঠেছিল, তো দোনোটা বাচ্চাই বেশ খুশি ছিল। আর রায়ানকে হচ্ছে এটা কিনে দেওয়া হয়েছিল, তো এটা দিয়ে ওর বাবা ওকে খেলা দেখাচ্ছিলো, ও বেশ খুশি হয়েছিল দেখে। তো বাসা আসার পর এটা দিয়ে সারাদিন দুই ভাই খেলেছে। তো এই ছিল আজকে ছোট একটি ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।